Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। তোমাদের C N number zero one slash twenty twenty four এই রিক্রুটমেন্ট নিয়ে দুটি আরআরবি থেকে গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ চলে এলো। একটি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে আর একটা নোটিশ তোমাদের আরটিআইয়ের মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়েছে। তো তোমাদের এই রিক্রুটমেন্টটায় কত ফর্ম ফিল আপ হয়েছে, দুটি জোন থেকে অফিসিয়াল ডেটা লেটেস্ট আপডেট উঠে এলো। সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো যে এই রিক্রুটমেন্টটাই তোমাদের ইউআর ক্যাটাগরিতে কত ফর্ম ফিল আপ হয়েছে, ভ্যালিড অ্যাপ্লিকেশন কত রয়েছে, ঠিক আছে। একই সঙ্গে তোমাদের ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে কত ভ্যালিড অ্যাপ্লিকেশন রয়েছে, ওবিসির ক্ষেত্রে কত ভ্যালিড অ্যাপ্লিকেশন রয়েছে, একই সঙ্গে তোমাদের এসসি ক্যাটাগরি এসটি ক্যাটাগরির ক্ষেত্রেও জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, নোটিশটা পাবলিশ হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বিলাসপুর থেকে, Government of India Ministry of Railways. এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার আর ডান দিকে ডেটটা মেনশন করা আছে। আজকের ডেট দেখতেই পাচ্ছ ছয় বারো দু হাজার চব্বিশ, আজকে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটা পাবলিশ হয়েছে। তো দেখো, এখানে যেটা বলা হচ্ছে বিষয়ে আরটিআই অধিনিয়ম দু হাজার পাঁচকে তাহেত সূচনা উপলব্ধ করানা। তো এখানে যেটা জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমাদের C N number zero one slash twenty twenty four এই যে রিক্রুটমেন্টটাই কত ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে। তো সেটা কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছিল। দেখতেই পাচ্ছ C N number zero one slash twenty twenty four A L P রিক্রুটমেন্টে তোমাদের কত ফর্ম ফিল আপ হয়েছে আরআরবি বিলাসপুরে, সেটাই কিন্তু আরটিআই করা হয়েছিল এবং আজকে ছয় ডিসেম্বর লেটেস্ট আপডেট উঠে এসছে। তো দেখো, এখানে বলা হয়েছে C N number zero one slash twenty twenty four A L P আবেদন ফর্ম জমা কে সংখ্যা সামুদায় বার নিম্ন হ্যায়। তো এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ফর্ম ফিল আপের ডেটা মেনশন করা হয়েছে। টোটাল এখানে ফর্ম ফিল আপ হয়েছে চার লাখ সাত হাজার উনচল্লিশটি। এর মধ্যে ইউআর ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ হয়েছে দেখতেই পাচ্ছ পঁয়তাল্লিশ হাজার চারশো তিপ্পান্নটি ফর্ম ফিল আপ হয়েছে ইউআর ক্যাটাগরি থেকে। এসসি ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ হয়েছে এক লাখ পাঁচ হাজার পাঁচশো আটত্রিশটি আর এসটি ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ হয়েছে চৌত্রিশ হাজার দুশো চৌত্রিশটি। ওবিসি ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ হয়েছে দু লাখ একশো আঠাশটা, ঠিক আছে, দু লাখ একশো আঠাশটা। আর ইডব্লিউএসে একুশ হাজার ছশো চুরাশিটা ফর্ম ফিল আপ হয়েছে। তো সবচেয়ে কম ফর্ম ফিল আপ কিন্তু হয়েছে ইডব্লিউএস ক্যাটাগরিতে, এসটির থেকেও কম ফর্ম ফিল আপ হয়েছে। আর সবচেয়ে বেশি ফর্ম ফিল আপ হয়েছে কিন্তু ওবিসি ক্যাটাগরিতে, দেখতেই পাচ্ছ তোমাদের দু লাখ একশো আঠাশটি ফর্ম ফিল আপ হয়েছে বিলাসপুর জোনে, বিলাসপুর আরআরবিতে, ঠিক আছে। হাইয়েস্ট ফর্ম ফিল আপ কিন্তু ওবিসি ক্যাটাগরি থেকেই হয়েছে।
আচ্ছা, নেক্সট আপডেটটি দেখে নাও। এটা কিন্তু আরটিআই করতে হয়নি, আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আপডেটটি প্রকাশ করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Chennai dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে C N number zero one slash twenty twenty four assistant loco pilot পোস্টে যে রিক্রুটমেন্ট, তার আন্ডার এখানে বলা হয়েছে সামারি অফ ভ্যালিড অ্যাপ্লিকেশানস, ঠিক আছে। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে C N number zero one slash twenty twenty four L P assistant loco pilot summary of valid application. তো এখানে আরআরবি চেন্নাই, তো এখানে বলা হয়েছে আরআরবি চেন্নাইতে U R category form fill up হয়েছে ষোলো হাজার সাতশো ছিয়াত্তরটি ফর্ম ফিল আপ হয়েছে, মানে ভ্যালিড অ্যাপ্লিকেশান জমা পড়েছে। আর এসসি ক্যাটাগরিতে ভ্যালিড অ্যাপ্লিকেশান বলা হয়েছে তেইশ হাজার তিনশো একুশটা, এসটি ক্যাটাগরি দু হাজার চারশো একত্রিশটা, ওবিসি এনসিএল তেইশ হাজার তিনশো আটটি, আর ইডাব্লিউএস সাতশো চোদ্দোটা। আর গ্র্যান্ড টোটাল এখানে বলা হয়েছে ছেষট্টি হাজার পাঁচশো পঞ্চাশটা এখানে টোটাল ফর্ম ফিল আপ হয়েছে। আর এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি এখানে ফর্ম ফিল আপ হয়েছে একশো চুরানব্বইটা।